পাখির চোখ লোকসভার ভোট, তৃণমূলের নজরে এগারো লোকসভার আসন। আগামী সপ্তাহে টানা সফর মুখ্যমন্ত্রীর। কোচবিহার থেকে শান্তিপুর মুখ্যমন্ত্রীর সফর। আগামী পাঁচ দিনে উত্তর থেকে দক্ষিণ সাত জেলায় থাকবেন তিনি। কংগ্রেসের অন্যতম শক্তি কেন্দ্র দুই জেলাও রয়েছে এই সফর সূচিতে। অন্যদিকে ইতিমধ্যেই আমরা জানি রাহুল গান্ধীর ন্যায়যাত্রা, তাও এই বাংলার একাংশর উপর দিয়ে রওনা দিয়েছে এবং এই সামগ্রিক ছবিটার দিকে আমাদের নজর থাকবে। আরো বিস্তারিত জানবো। প্রথমেই যে বিষয়টার দিকে আমাদের নজর থাকবে তা হলো মুখ্যমন্ত্রীর এই সফর লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজা, মুখ্যমন্ত্রীর এই সফর ঠিক কোথায় কোথায় যাচ্ছেন তিনি, কি কি রয়েছে সফর সূচিতে?
দেখো, তোমায় বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লোকসভা নির্বাচনের আগে উত্তরবঙ্গে যাচ্ছেন, যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তার কারণ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে আমরা যদি তাকাই দেখতে পাবো কার্যত ভরাডুবি ঘটেছে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের। এবং সেই উত্তরবঙ্গে তিনি আজকে পৌঁছবেন। আজকে বিকেল বেলায় তিনি কলকাতা থেকে বিমানে পৌঁছবেন শিলিগুড়ি, সেখান থেকে তিনি হাসিমারায় যাবেন, হাসিমারা এয়ারবেস থেকে গাড়িতে করে কোচবিহার পৌঁছবেন। আগামীকাল তার কোচবিহারে অনুষ্ঠান রয়েছে এবং তার পরের দিন থেকে কিন্তু টানা শিলিগুড়িতে অনুষ্ঠান রয়েছে। তারপরে রায়গঞ্জ, বালুরঘাট, মালদা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর হয়ে কিন্তু তিনি শেষ করবেন শান্তিপুরে। এই যে জেলাগুলি তিনি ঘুরবেন, পাঁচ দিনে এগারোটি লোকসভা তিনি স্পর্শ করবেন, তার মধ্যে বেশিরভাগ লোকসভা তা কিন্তু কোনোটা বিজেপির দখলে, কোনোটা আবার কংগ্রেসের দখলে রয়েছে। ফলত সবকিছু মিলিয়ে তোমাকে বলার চেষ্টা করি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা চাইছেন যে উত্তরবঙ্গ থেকে কিছু হলেও আসন বের করে আনতে, ঠিক সেই প্রচেষ্টাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করতে তিনি যাচ্ছেন। তিনি যদিও বেশ কিছু সরকারি অনুষ্ঠানেও অংশগ্রহণ করবেন, যদিও সব থেকে যেটা বড় বিষয় তোমায় বলি যে যেভাবে উত্তরবঙ্গে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমরা দেখতে পেয়েছি যে খানিকটা অক্সিজেন পেতে শুরু করেছিল তৃণমূল কংগ্রেস, তারপরে নবজোয়ার কর্মসূচি, তারপর পঞ্চায়েত ভোট, যেভাবে একের পর এক ভোটের মাধ্যমে ঘুরে দাঁড়াতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস, সেই ধারাটাকে বজায় রাখতেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর বলে মনে করছে রাজনৈতিক মহল। এবং সবকিছু মিলিয়ে বলাই যায় যে রাহুল গান্ধী তিনি যে সময় উত্তরবঙ্গে অবস্থান করছেন, ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী তিনিও কিন্তু উত্তরবঙ্গে অবস্থান করবেন।
হুম রাজা, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে তুমি যেই জায়গাটা থেকে শেষ করলে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, কারণ আমরা দেখতে পাচ্ছি তাহলে উত্তরবঙ্গে যোজধান দুই পক্ষ, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। রাজা, একটা বিষয় একটু জানতে চাইবো, একদিকে রাহুল গান্ধী রয়েছেন এবং অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সফর সারছেন। এখনো তাদের জোট থাকলেও আসন সমঝোতা হয়নি। সব বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ এই সফরের ক্ষেত্রে?
দেখো, খুব স্বাভাবিকভাবে তোমায় বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে স্পষ্ট করেছেন যে কংগ্রেসের বেশ কিছু নেতার বিরুদ্ধে তিনি বিষোদ্গার করেছেন, এবং সেটাও কিন্তু দলীয় তরফে যেটা জানানো হচ্ছে যে প্রদেশ কংগ্রেস সভাপতি যিনি রয়েছেন তার বিরুদ্ধে বিষোদ্গার করে বলেছেন।
তিনি ইন্ডিয়া জোটের মধ্যেই রয়েছে। কিন্তু আসন সমঝোতা এই বাংলার ক্ষেত্রে কতটা সম্ভব সেটা কিন্তু প্রশ্নের বিষয়। যদিও মল্লিকার্জুন খার্গে তিনি কিন্তু গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে কথা বলেছেন, চিঠি পাঠিয়েছেন রাহুল গান্ধী ন্যায়যাত্রায় যাতে সব রকম নিরাপত্তা ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকার দেখে গোটা বিষয়টির ওপর।
হুম একেবারে রাজা, সেক্ষেত্রে অবশ্যই সফরের দিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ জানাবো রাজা। রাজা সাহা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।